তুরস্কের বুকে দুই হাজার সালে একটা ঘটনা ঘটছে, একটা কিতাবের নাম আছে সন্তানের জুল আর মায়া।
তুরস্কের বুকে দুই হাজার সালে একটা ঘটনা ঘটছে, একটা কিতাবের নাম আছে সন্তানের আর মায়া।
এখানে স্পষ্ট ভাষায় একটি ইতিহাস এসেছে, দুই হাজার সালের ঘটনা।
এখানে স্পষ্ট ভাষায় একটি ইতিহাস এসেছে, দুই হাজার সালের ঘটনা।
তুরস্কের বুকে তুরস্কের বুকে একটা নদী ছিল সাগরের মধ্যে, সেখানে একটা নাইট ক্লাব।
তুরস্কের বুকে তুরস্কের বুকে একটা নদী ছিল সাগরের মধ্যে, সেখানে একটা নাইট ক্লাব।
এই ক্লাবে সেখানে একদিন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত যারা কর্নেল, এরা একদিন চিন্তা ভাবনা করলো, সেখানে আমরা মদ খাবো, গাঁজা খাবো, খেয়ে খেয়ে সেখানে আমরা নাচবো, নর্তকীদেরকে নিয়ে নাচবো।
এই ক্লাবে সেখানে একদিন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত যারা কর্নেল, এরা একদিন চিন্তা ভাবনা করলো, সেখানে আমরা মদ খাবো, গাঁজা খাবো, খেয়ে খেয়ে সেখানে আমরা নাচবো, নর্তকীদেরকে নিয়ে নাচবো।
এই কথাটি তারা চিন্তা ভাবনা করে সেখানে অনেকগুলো সেনাবাহিনী, অবসরপ্রাপ্ত সেনাবাহিনীকে ডাকলেন।
এই কথাটি তারা চিন্তা ভাবনা করে সেখানে অনেকগুলো সেনাবাহিনী, অবসরপ্রাপ্ত সেনাবাহিনীকে ডাকলেন।
দুই হাজার সালের ঘটনা। কয় হাজার সালের ঘটনা?
কয় হাজার সালের ঘটনা?
দুই হাজার সালের।
দুই হাজার সালে।
সেখানে এরকম করে কিতাবটা এরকম করে এসছে।
সেখানে এরকম করে এসছে।
আসতে এরা সেখানে যখন জমকালো অনুষ্ঠান, সেখানে যখন মনে করেন উলঙ্গ হয়ে মেয়েরা নাচতেছে, ছেলেরাও নাচতেছে উলঙ্গ হয়ে, মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, ফেন্সিডিল খাচ্ছে।
আজকে এরা সেখানে যখন জমকালো অনুষ্ঠান, সেখানে যখন মনে করেন উলঙ্গ হয়ে মেয়েরা নাচতেছে, ছেলেরাও নাচতেছে উলঙ্গ হয়ে, খাচ্ছে, গাঁজা খাচ্ছে, ফেন্সিডিল খাচ্ছে।
ওই মুহূর্তে একজন সেনা কর্মকর্তা কর্নেল, আমাদের একজন মুসলমান সেখানে সেনা কর্মকর্তা ছিল, ওই তাকে বললেন যে এখানে আমাদের জমকালো একটি অনুষ্ঠান হচ্ছে, যাও না তোমাদের কোরআন, তোমার ধর্মীয় কিতাবটা এখানে নিয়ে আসো।
ওই মুহূর্তে একজন সেনা কর্মকর্তা আমাদের একজন মুসলমান সেখানে সেনা কর্মকর্তা ছিল, ওই তাকে বললেন জমকালো একটি অনুষ্ঠান হচ্ছে, যাও না তোমাদের কিতাবটা এখানে নিয়ে আসো।
বলি নাউজুবিল্লাহ, নিয়ে আসো।
নাউজুবিল্লাহ, নিয়ে আসো।
তারপরে যখন উনি ভয় পেয়ে গেলেন, এখানে শত শত মানুষ উলঙ্গ হয়ে নাচতেছে, মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, ফেন্সিডিল খাচ্ছে, এখানে কি এই কোরআন নিয়ে আসা যায়?
তারপরে যখন ভয় পেয়ে গেলেন, এখানে শত শত মানুষ উলঙ্গ হয়ে নাচতেছে, মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, ফেন্সিডিল খাচ্ছে, এখানে কি ভয় আছে না নাই?
এটা ভয় আছে না নাই? এই ভয়টি নিয়ে উনি যখন আনবে না, ওনাকে তারপরে বাধ্য করা হলো যে তুমি যেহেতু চাকরি করো, তুমি যেহেতু চাকরি করো, এজন্য চাও তোমাকে তোমার ধর্মীয় কিতাবটা নিয়ে আসতেই হবে।
এই ভয়টি নিয়ে উনি যখন আনবে না, ওনাকে তারপরে বাধ্য করা হলো, যেহেতু চাকরি করো, যেহেতু চাকরি করো, এজন্য চাও তোমাকে তোমার ধর্মীয় কিতাবটা নিয়ে আসতেই হবে।
ধর্মীয় কিতাবটা যখন নিয়ে আসলো, মুসলমান মুসলমান ভাইরা আমার কান লাগান, এই কোরআনুল কারীম যখন নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে নিয়ে যাওয়ার পরে সেখানে ওই মুসলমান কর্মকর্তাকে বললেন, ও মুসলমান, তুমি সূরা হিজরতের সূরা হিজরত তুমি সূরা হিজর পনেরো নম্বর সূরা তুমি নয় নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করো।
কিতাবটা যখন নিয়ে আসলো, মুসলমান মুসলমান ভাইরা আমার কান লাগান, এই যখন নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে নিয়ে যাওয়ার পরে সেখানে মুসলমান কর্মকর্তাকে বললেন, ও মুসলমান, সূরা হিজর, সূরা হিজর, তুমি সূরা হিজর নয় নম্বর তেলাওয়াত করো।
নয় নম্বর নয় নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলেন।
নয় নম্বর
করার পরে বললেন, বলো দেখি এর অর্থটা কি?
করার পরে বলো দেখি এর অর্থটা কি?
তখন ওই আমার মুসলমান কর্মকর্তা ভাই বলল যে এর অর্থ হচ্ছে এই কোরআন নাযিল করেছে আল্লাহ, এর হেফাজত করবেন আল্লাহ।
তখন ওই আমার মুসলমান কর্মকর্তা ভাই বলল যে এর অর্থ হচ্ছে এই কোরআন নাযিল করেছে আল্লাহ, হেফাজত করবেন আল্লাহ।
তখন তখন ওই টিকার বেয়াদব মার্কা সারা সেনা কর্মকর্তা ছিল, তুরস্কের বুকে তারা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ছিল, তারা বললেন, তোমার কোরআন যদি আল্লাহ উপকার করে তাহলে তোমার এই কোরআনকে আমরা আজকে ছিঁড়ে ফেলে দেব, ছিঁড়ে ছিঁড়ে আমরা সেখানে জিনা ব্যবচার করবো, তোমার আল্লাহ কেমন করে দেখি এই কোরআনুল কারীম হেফাজত করে।
তখন তখন ওই টিকার সারা সেনা কর্মকর্তা ছিল, তুরস্কের বুকে তারা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ছিল, তারা বললেন তোমার কোরআন আল্লাহ উপকার করে, তোমার এই কোরআনকে আমরা ছিঁড়ে ফেলে দেব, ছিঁড়ে ছিঁড়ে আমরা সেখানে জিনা ব্যবসা করবো, তোমার আল্লাহ কেমন করে দেখি এই হেফাজত করে।
বাস্তব ঘটনা বলতেছি ভাইয়েরা আমার।
বলতেছি ভাইয়েরা আমার, এই চিন্তা ভাবনা যখন করলেন,
এই চিন্তা ভাবনা যখন করলেন, ওই সেনা কর্মকর্তা চিন্তা ভাবনা করলেন এখানে হয়তো বা একটা গজব আসতে পারে। এই গজব আসার চিন্তা ভাবনা করে সেনা কর্মকর্তা যখন সেনা কর্মকর্তা যখন ওখান থেকে একটা দৌড় দিলেন, এরা কোরআনটা ছিঁড়তেছে, ছিঁড়ে ছিঁড়ে মেঝেতে ফেল দিতেছে। দেওয়ার পরে সেখানে যখন এরা জেনা ব্যবচার করা শুরু করলো, আল্লাহ পাক সেখানে একটা বিকট আওয়াজ দিয়ে, জোরে একটা আওয়াজ দিয়ে সেখানে চব্বিশ থেকে পঁচিশ সেকেন্ড ভূমিকম্প হয়েছে। আর পঁচিশ সেকেন্ড ভূমিকম্প হওয়ার পরে সেখানে পঞ্চাশ হাজার ব্যক্তি মৃত্যুবরণ করেছে। বলে আল্লাহু আকবার। তাহলে মুসলমান, এই কোরআনের ইজ্জত রক্ষা করার জন্য এখনো শত শত মুসলমান আছে, কথা বলেন ঠিক কিনা? যখন এই মুসলমানেরা থাকবে না, আল্লাহর কোরআন এরকম যারা বেঈমান আছে তাদেরকে গজব দিয়ে হলেও এই কোরআনকে আল্লাহ পাক হেফাজত করবে, কথা বলেন ঠিক কিনা? তাই সম্মানিত প্রাণপ্রিয় মুসলমান ভাইরা আমার, আমাদেরকে কোরআন অনুযায়ী আমাদেরকে চলা দরকার আছে না নাই? কথা বলেন আছে না নাই? আল্লাহ পাক যেন আমাদেরকে চলার মতো তৌফিক দেয়, সকলে বলছি আমিন।